I love Taki. Hi hello guys, welcome back to my channel S P Town Time. তো বন্ধুরা, আজ আমার গন্তব্যস্থল হলো taki. আর টাকিতে গিয়ে কী কী দেখলাম, তার প্রাকৃতিক পরিবেশটা কেমন বা ইছামতি নদীটা কেমন, তো ওপারে বাংলাদেশে কতটা দেখা যাচ্ছে, সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ইছামতি নদীর ঠিক পাড়ে আমরা অবস্থিত হয়েছি, লেখা আছে I love Taki. আর অসাধারণ একটি পরিবেশ। আর দেখতে পাচ্ছেন শীতকালে প্রচুর মানুষ এখানে ঘুরতে চলে এসেছে। আর সামনে ইছামতি নদী, এপারে বাংলাদেশ, এপারে ইন্ডিয়া। আর দুটো নৌকাও চলছে বাংলাদেশের পতাকা লাগিয়ে, ইন্ডিয়ার পতাকা লাগিয়ে। অসাধারণ একটা পরিবেশ। আর প্রচুর এখানে পিকনিক স্পট রয়েছে, হোটেল রয়েছে, প্রচুর রিসর্ট রয়েছে। সেটা আপনাদের শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ হতে চলুন যাওয়া যাক প্রাকৃতিক পরিবেশ দেখে নিই। ইছামতি নদী, আর ঠিক ওপারে যে কিনারাটা দেখতে পাচ্ছেন ওটা বাংলাদেশ, বাংলাদেশের সীমান্ত। খুব অল্প দূরে একজন মানুষ দেখতে পাচ্ছি, কিন্তু এপারে যেমন জমজমাট যে প্রচুর মানুষ রয়েছে, প্রচুর ঘাট রয়েছে এখানে, পরপর অনেকগুলো ঘাট আর লঞ্চ রয়েছে যেগুলো ইছামতি নদীর বুকে ভাসছে। এখন একটু ভাটা পড়েছে, এপারেও বেশ কিছু লঞ্চ রয়েছে যেগুলো নদীর বুকে ভাসছে। আর এখানে প্রচুর মানুষ রয়েছে, খাবার দোকান রয়েছে। তো একটু পরিচয় করে দিই, আমার ওয়াইফ আমার সঙ্গে এসছে আর আমার বৌদি। হ্যালো বৌদি, হাই। তো সব মিলে আমরা একটা দাদার বাড়িতে এসেছিলাম আর তারপরে এখানে এসেছি। তো এখানকার প্রাকৃতিক পরিবেশটা শেয়ার করে চলুন আস্তে আস্তে আশেপাশের দোকান বা রিসর্টগুলো দেখে নিই। তো পরে আপনাদেরকে আসতে হবে অবশ্যই রিসর্টে, তো তার জন্য এই ভিডিওটা। তো এই পর পর এরকম রাস্তা রয়েছে, এই হচ্ছে ইছামতি নদীর পাশেই। আর ইছামতি নদীর পাশে এরকম লম্বা একটা রাস্তা রয়েছে যেখানে এই রাস্তা দিয়ে টোটো অটো চলাচল করে। আর এখানে প্রচুর মানুষ যারা দূর দূরান্ত থেকে এসছে তারা ঘোরাফেরা করে। আর তার সঙ্গে এখানে খাবারের প্রচুর স্টল রয়েছে। এখানে ঠান্ডা পানীয় অর্থাৎ ডাবের জল রয়েছে, বেশ কিছু শাড়ি গামছার দোকান দেখতে পাচ্ছি, এখানে একটা ফুচকার দোকান, আর এখানে আইসক্রিম স্টল রয়েছে। এই রাস্তাটা এখন লম্বা, এখানে একটা বিশাল একটা হোটেল রয়েছে যেখানে অনেক কিছু খাবার রয়েছে, এখানে জলও রয়েছে, জলগুলো পাওয়া যায়, চাউমিন এগুলো দোকান রয়েছে, আর ভাতের ব্যবস্থা রয়েছে এখানে হোটেল সব, গরম গরম ভাত।
আর রাত্রেবেলার পরিবেশটা আবার সম্পূর্ণ আলাদা। এখানে সম্পূর্ণ রাস্তা বা নদীর এপার ওপারে সব লাইটে থাকে, লাইট থাকে। এই I love ইন্ডিয়া, যেটা I love Taki লেখা রয়েছে, সেই I love Taki থেকে একটু এগিয়ে এলেই রয়েছে শৌচাগার, আর তার ঠিক উল্টো দিকে রয়েছে বিশাল বড় আম্রফলি গেস্ট হাউস।
শীতের অনন্ত বেলা, পাতা ঝরানো ফাগুনে বর্ষাজ ফুল মধু, নম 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 ওপারে যে বাংলাদেশ, এপারে সেই বাংলা, তাকে মানুষকে স্বাগত জানাই।
অসাধারণ গেস্ট হাউসটা।
আর ইছামতি নদীতে ভ্রমণের অগ্রিম অভিনন্দন।
আর টুরিস্টের জন্য হেল্প ডেস্ক রয়েছে।
আসুন এই টাকি লঞ্চ ঘাট থেকে নৌকায় উঠুন, নদী পথে টাকি ভ্রমণ করুন।
আর এখানে রয়েছে সেই বর্ডারের বিএসএফ ফোর্স, দেখতে পাচ্ছেন বিএসএফ জওয়ানরা ওপরে রয়েছেন।
খরচ মাথাপিছু মাত্র একশো টাকা। এই লঞ্চ ঘাট থেকে নৌকায় উঠে একদিকে দেখতে পাবেন তিন নদীর মোহনা, বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল, সবুজ সৈকত, অন্যদিকে দেখতে পাবেন
আর এখানে রয়েছে লঞ্চ ঘাট, যে ঘাটে দিয়ে ইছামতি নদীর বুকে ভাসছে বিভিন্ন মানুষ, যাদের ঘুরতে ইচ্ছা এটা ভ্রমণ করতে পারে নদীর উপর। তো কত টাকা ভাড়া একটু জেনে নেবো। এই ঘাট রয়েছে, ঘাটের আগে একটা কাউন্টার রয়েছে।
বাংলাদেশের কেয়াপাতার জঙ্গল, সবুজ সৈকত, অন্যদিকে দেখতে পাবেন আন্তর্জাতিক সীমান্তের কলকাতার জঙ্গল
এই যে বিএসএফ টাওয়ার রয়েছে, এই বিএসএফ টাওয়ার, আর টাওয়ারের ঠিক পাশেই রয়েছে বিএসএফ টাওয়ারের ঠিক পাশে টিকিট কাউন্টার। ও এর টিকিট কত করে?
একশো টাকা।
একশো টাকা করে পার হেড। কতক্ষণ টাইম?
আধা ঘন্টার মধ্যে যাওয়া আসা।
আধা ঘন্টার মধ্যে যাওয়া আসা। আচ্ছা আচ্ছা। তো টাকিতে এলে টোটো সহযোগে এক ঘন্টা তিরিশ মিনিটের বিনিময়ে অনেকগুলো রিসর্ট দেখতে পাবে, সেই রিসর্টগুলো এখানে আসে। তো আপনার টোটোর জন্য ভাড়া লাগবে তিনশো পঞ্চাশ টাকা। শঙ্কর রায়চৌধুরী প্রাক্তন সেনা ছিল তার রিসর্ট, একশো বছরের নলকূপ, বিসর্জন শুটিং বাড়ি, তারপর মালদ্বীপ রিসর্ট, গোলপাতার জঙ্গল, চারশো বছরের দুর্গা, তিনশো বছরের জোড়া মন্দির, ত্রিশক্তি মন্দির, টাকি ইকো পার্ক, চারশো বছরের পুরনো জমিদার বাড়ি, বিসর্জন সিনেমা কৌশিক গাঙ্গুলির জমিদার বাড়ি, চারশো বছরের টাকি কুলেশ্বরী কালীবাড়ি, টাকি রামকৃষ্ণ মিশন। এগুলো টোটোতে আপনারা এখানে বেড়াতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা লাগবে, সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট। ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে বাংলাদেশের বাড়িগুলো, আর বাংলাদেশের নৌকাগুলো সব উপরে তোলা আছে, কেউ নামেনি জলের মধ্যে। আর এখানে তো তুমি দেখো এই পাশটায় কত মানুষ এসছে দেখো ঘোরার জন্য, ওপারে দেখতে পাচ্ছ কারোর? আর নদীর পাড়ে রয়েছে একটা শান্তিনিকেতন গেস্ট হাউস, আর এখানে রয়েছে একটি শিবের মন্দির, একটা শিবলিঙ্গ, পাশে রয়েছে বাবা শিব। আর এই গেস্ট হাউসের মেন গেট, একটা সুন্দর একটা বাগান মতো, যেটা রাত্রে খুব সুন্দর লাগবে। আর যেহেতু শীতকাল, আর তাই এখানে বেশ ফুল গাছও রয়েছে বেশ কিছু। মাঝখানে রয়েছে একটা ছোট্ট খড় দিয়ে বাড়ি।
এই পারে ইন্ডিয়া, ওপারে বাংলাদেশ, অসাধারণ একটি প্রাকৃতিক পরিবেশ। আর শান্তিনিকেতন গেস্ট হাউসের রুম মাত্র ফাইভ নাইনটি নাইনে, এসি নন এসি দুরকম রুম রয়েছে। স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে এলে এই রোডটা, আর এই রোডটা চলে এসেছে প্রথমেই Taki রাজবাড়ি ঘাটের সামনে। ঘাট থেকে বাঁদিকে দিকে চলে এসেছে একটা রাস্তা, যেটা নদীর পাড় ধরে ধরে পরপর রাস্তা রয়েছে। এই রাস্তাটা নদীর পাড় ধরে চলে গেছে অনেকটা দূরে, পরপর এরকম আরও দু তিনটে ঘাট রয়েছে। আর এখানে রয়েছে পার্কিং ব্যবস্থা, এই রাজবাড়ির রিসর্ট। এ পাশে রয়েছে রাজবাড়ি ঘাটের পাশে রয়েছে দিশা গেস্ট হাউস। আর এই রাজবাড়ি ঘাটের পাশে রয়েছে রাজবাড়ি পার্কিং স্পট। এখানে পার্কিংয়ের ফোর হুইলার, টু হুইলার বা চার চাকা বাস সবার পার্কিংয়ের ব্যবস্থা হয়েছে এখানে। টাকিতে আমি কীভাবে এলাম আপনাদেরকে জানাই একটু। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে হাসনাবাদের আগের স্টেশন Taki, মাত্র পনেরো টাকা ভাড়া, আর সময় লাগে মাত্র দু ঘন্টা। আর স্টেশন থেকে টোটো সহযোগে দশ টাকার বিনিময়ে পৌঁছতে পারবেন এই রাজবাড়ি ঘাটের সামনে। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি রাজবাড়ি ঘাটের সামনে, আর ঘাটের পরিবেশটা কেমন একটু দেখে নিন। তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি Taki রাজবাড়ি ঘাটের সামনে। তো রাজবাড়ি ঘাটটা টোটো বা অটো এলে প্রথমেই রাজবাড়ি ঘাটটা পড়ে। আর ঘাটটা অসাধারণ, বেশ সুন্দর এখানে। আর এখান থেকে রয়েছে নৌকা ব্যবস্থা, যে ইছামতি নদীর উপরে একশো টাকার বিনিময়ে চলে যাবে মোহনার দিকে। প্রায় এই যেতে আর আসতে মোটামুটি দেড় ঘন্টা সময় লাগে। মোহনার দিক থেকে ভ্রমণ করে সব ফিরছে ইছামতি নদীর ওপর যে মোহনার দিকে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ার জাতীয় পতাকা এখানে লাগানো রয়েছে, পরপর সারিবদ্ধভাবে ওদিকে চলেছে মোহনার দিকে সব নৌকোগুলো। আর এখানে সব ছোট ছোট নৌকা বা ভুটভুটি রয়েছে, যেগুলো নৌ মোহনা থেকে দিকে যাচ্ছে বা মোহনা থেকে এগুলো ফিরছে। এটা একটা নৌকো, ওই একটা নৌকো মোহনার দিকে ঘুরে ফিরছে, আর একটা নৌকো মোহনার দিকে রওনা দিয়েছে। এই একটা অসাধারণ রিসর্ট, একটা অসাধারণ পরিবেশ। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তাদেরকে বলে রাখি এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন করুন।
নৌকায় উঠে ইছামতি নদীতে ভ্রমণের মাধ্যমে টাকির সব।